এই দেখেন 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 দেখেন, আই হে সর্বনাশ। ভাই কত নিল ইলিশ কটা? ছত্রিশশো। আজকে কিন্তু বেশ ভালো সাইজের ইলিশ আসছে দেখেন, এই যে দেখেন বড় সাইজের ইলিশ আসছে, অসাধারণ ইলিশ। ভাই কত নিছে এই কটা মাছ?
পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা না? ভাই কটা কিনছেন নাকি? কত হয়েছে ভাই? তেত্রিশশো টাকা। মোটামুটি কত, পাঁচ কেজি হবো না ভাই?
হ্যাঁ, কিলো পাতি হইব।
পাঁচ কিলোর মতো হবে না? কত হয়েছে বরান্দা? তিন হাজার টাকা। দর্শক বড় ইলিশ কিন্তু, রাজা ইলিশ। দর্শক ঘাটের শেষ সময়তে কিন্তু ক্যারেট ভর্তি বড় বড় ইলিশ চলে আসছে। এই দর্শক বড় মাছ চলে আসছে কিন্তু, এই যে দেখেন বাঘাই পাঙ্গাস, বেশ ভালো সাইজের মাছ আসছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ময়ূরঘাট মাছের আড়ত থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক চিরচেনা ময়ূরঘাট আজকে যেন আবার নতুন করে সেজেছে, কারণ দীর্ঘদিন কিন্তু এই ময়ূরঘাটে মাছ, ইলিশ মাছ সহ বড় বড় মাছগুলি কিন্তু আসে নাই, কারণ ইলিশের বাইশ দিনের একটা অভিযান ছিল, এই কারণে কিন্তু ইলিশ ইলিশ সহ বড় বড় মাছগুলি ওইভাবে ধরতে পারে নাই। তো ইলিশের অভিযান শেষ হয়েছে গত পরশু দিন এবং আজকে হচ্ছে দ্বিতীয় দিন। তো এর মধ্যে কিন্তু দর্শক বেশ ভালো পরিমাণে ইলিশ আসতেছে এবং ইলিশের পাশাপাশি কিন্তু বড় বড় যে আপনার রুই মাছ, কাতল মাছ, তারপর বাগাইর মাছ, পাঙ্গাস মাছ ইত্যাদি এই ধরনের মাছগুলো কিন্তু আসতেছে এই ময়ূরঘাট মাছের আড়তে। তো আজকের এই ভিডিওটি আপনি দেখলে পরে বুঝতে পারবেন যে এখন আসলে পরে আপনারা কোন ধরনের মাছগুলি পাবেন এই ময়ূরঘাট মাছের আড়তে এবং দামও দামটাও কেমন যাচ্ছে সবকিছুই ধারণা পেয়ে যাবেন। তাই ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন, আর আপনার মূল্যবান মতামত জানাতে অবশ্যই কমেন্ট করবেন। তো দর্শক আজকে আর বেশি কথা বাড়াবো না, একদম আপনাদেরকে আরো নিয়ে যাবো, দেখানোর চেষ্টা করবো এখানে মাছের দাম কেমন যাচ্ছে এবং কি কি মাছ এখন আসলে পরে আপনারা কিনতে পারবেন। ভাই কত নিছে মাছ কটা ভাই?
হ্যাঁ ভাই, সাতাশশো টাকা কিনছি।
কত নিল? সাতাশশো কিনছেন? কয় কেজি হইব আনুমানিক?
তিন কেজি।
তিন কেজির মতো হবে, তাহলে তো মোটামুটি দাম কমই ভাই। তো বিক্রি করবেন কত হইলে?
তিন হাজার হলে বিক্রি করবো।
তিন হাজার হইলে বিক্রি করে ফেলাবেন না? দর্শক এই যে দেখেন অরিজিনাল পদ্মার ইলিশ কিন্তু চলে আসছে। ঠিক আছে ভাই। এই তো তা ভাই কি অবস্থা
মাছের দাম একবার পানির দাম আছে, পানির দাম।
আজকে? কেমন পানির দাম? মাছ মাছ কেমন আইছে আজকে ভাই?
আজকে প্রচুর মাছ ভাই, অন্তরে বেলা বাজে কটা দেন, মাছের কোনো অভাব নাই।
অভাব নাই। হ্যাঁ কাস্টমার কম, মাছ বেশি।
কাস্টমার বেশি, কম কাস্টমার কম। সাড়ে সাতটা বাজে মাছ, অনেক মাছ, অনেক অনেক।
আচ্ছা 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 আচ্ছা, অনেক অরিজিনাল মাত্র চার হাজার।
এই যে পাঙ্গাস আজকে এটা মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা ভাই, চার হাজার।
হাই রে কোন কি ভাই, কয় কেজি?
তাও নিবার চাই না, চার ছয় কেজি হবো।
কয় কেজি চার হাজার টাকা। দর্শক দেখেন কেমন সস্তায় মাছ বিক্রি হইতেছে, একদম পদ্মার অরিজিনাল ইলিশ। তো ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ। ওরে ভাই অসাধারণ মাছ তো ভাই, এগুলা কি পাইছেন ভাই?
চায়না দোয়ারে
চাইনা দুয়ারে। দাম চাইতেছেন কত?
পঁচিশশো টাকা,
পঁচিশশো। কাস্টমার কত বলে?
পনেরোশো বলে।
পনেরোশো বলে না? মাছ তো অনেক সুন্দর মাছ। ঠিক আছে এই ছোট ভাই, এগুলো কত চাইতেছে ছোট ভাই?
সাতশো টাকা।
সাতশো টাকা। কত বলতেছে কাস্টমার?
কাস্টমার সাড়ে পাঁচশো
সাড়ে পাঁচশো বলতেছে। যাক, সুন্দর হয়েছে মাছগুলি, সুন্দর কিন্তু দর্শক। এরকম কিন্তু ছোট ছোট ডাকও কিনতে পারবেন আপনারা আসলে পরে। দর্শক, দুইটা ইলিশ পাঁচ হাজার ছয়শো টাকা, মোটামুটি দুইটা চার কেজি, এই কি বলে দুইটা মোটামুটি তিন কেজির মতো হবে, দেড় কেজি প্লাস ওজন। বলে ভালো গেছে। ছয় হাজার চারশো। ছয় হাজার পাঁচশো টাকা দর্শক, তিন কেজি ওজন হবে দুইটা। ছয় হাজার ছয়শো। বিশাল বিশাল ইলিশ দেখেন দর্শক, দুইটা ইলিশ আনুমানিক হয়তো তিন কেজি প্লাস হবে। এই যে ভাইরা কিন্তু নিয়ে নিচ্ছে একদম ছয় হাজার ছয়শো টাকা নিল ভাই না? কোথায় থেকে আসছেন ভাই?
আমি নারায়ণগঞ্জ থেকে আসছি।
নারায়ণগঞ্জ থেকে না? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো মাছ দুটো একদম অরিজিনাল মাছ, মোটামুটি দুইটা হয়তো দর্শক তিন কেজি বা তিন কেজি প্লাস হবে।
আপনার আমরাই নেই
এই রে ইলিশ আসছে দর্শক, পদ্মার ইলিশ চলে আসছে দেখেন।
তার কারণ ওরা তো আর খায় না, আপনি নেয় নাহলে আমি নেই, নাহলে আরেকজনে নেয়, ওর কাছে কোনো।
এই নিলাম শুরু হলো দর্শক, পদ্মার ইলিশ
তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার টাকা, একত্রিশশো, একত্রিশশো টাকা, একত্রিশশো, বত্রিশশো, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশ, ছত্রিশশো, সাতত্রিশশো, আটত্রিশশো, আটত্রিশশো টাকা, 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 আটত্রিশশো, আটত্রিশশো টাকা যাই, আটত্রিশশো টাকা লাস্টে আমি আছি।
বত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা গেছে। এই যে কিন্তু খাওয়া কাস্টমার সব দূর দূরান্ত থেকে আসছে।
আমি ওই যে একটা কিনছি খাওয়ার জন্য আরো কিনুন। আটত্রিশশো টাকা মাছ কয় টাকা দেবো মাপ আছে। আটত্রিশশো টাকা, আটত্রিশশো, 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 আটত্রিশশো টাকা, আটত্রিশশো আটত্রিশশো টাকা আটত্রিশশো আটত্রিশশো টাকা আটত্রিশশো আটত্রিশশো আরেকজন উনচল্লিশশো উনচল্লিশশো ডবল উনচল্লিশশো চার হাজার টাকা চার হাজার একচল্লিশশো একচল্লিশশো টাকা বিয়াল্লিশশো বিয়াল্লিশশো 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 টাকা বিয়াল্লিশশো টাকা বিয়াল্লিশশো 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 বিয়াল্লিশ তেতাল্লিশশো তেতাল্লিশশো টাকা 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 তেতাল্লিশশো চুয়াল্লিশশো চুয়াল্লিশশো।
আটত্রিশশো টাকা, আটত্রিশশো। এখানে পাঁচটা ইলিশ আছে, পাঁচটা ইলিশে মোটামুটি তিন কেজির মতো মাছ আছে। পাঁচটার মধ্যে একটা ছোট একেবারে, কিন্তু চারটা মিলে তিন কেজির কাছাকাছি। চার হাজার টাকা উঠে গেছে দর্শক। বিয়াল্লিশশো টাকা দর্শক, চুয়াল্লিশশো টাকা কিন্তু বিক্রি হয়ে গেল মাছগুলি দর্শক। এই যে ইলিশ উঠানো হচ্ছে দর্শক,
ছয়শো পঞ্চাশ, ছয় পঞ্চাশ, ছয় পঞ্চাশ, ছয় পঞ্চাশ, ছয় পঞ্চাশ, ছয় পঞ্চাশ, ছয় পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ,
একটু পরে নিলাম হবে দর্শক এগুলি।
সাতশো গেছে। ছয় হাজার দুইশো, ছয় হাজার চারশো, ছয় হাজার সাতশো, সাতশো, আটশো, সাত হাজার, সাত হাজার দুইশো, সাত হাজার দুইশো, সাত হাজার দুইশো, আই সাত হাজার দুইশো, সাত হাজার দুইশো, আই সাত হাজার দুইশো, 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 রাগারাগি নাই।
দর্শক সাত হাজার দুইশো টাকা যাইতেছে দর্শক, চারটে পাঁচটা ইলিশ
সাত হাজার দুইশো, সাত হাজার দুইশো, সাত হাজার দুইশো, দুই ভাই সাত হাজার দুইশো, সাত হাজার দুইশো, সাত হাজার দুইশো, সাত হাজার দুইশো, টাকা সাত হাজার দুইশো, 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 সাত হাজার দুইশো।
সাত হাজার দুইশো টাকা, সাত হাজার দুইশো টাকা দর্শক,
আবার আমি কি কইছি? আর কইছি না আর বেশি।
সাত হাজার দুইশো টাকা কিন্তু দর্শক বিক্রি হয়ে গেল মাছ। তো এই যে ইলিশ চলে আসলো, বড় বড় ইলিশ।
আয় কত হয়েছেন? আয় Kanon Vai কত হয়েছেন?
হ্যাঁ কোন সাতশো টাকা ধরেন ধরেন সাত হাজার টাকা দর্শক,
কত? আই সাত হাজার টাকা, সাত হাজার, সাত হাজার টাকা, সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো, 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 সাত হাজার ছয়শো টাকা,
সাত হাজার পাঁচশো টাকা দর্শক ইলিশ, বড় বড় চারটে ইলিশ, মোটামুটি দুইটা তিন কেজি আর দুইটা দুই কেজি, পাঁচ কেজি, সাড়ে চার থেকে পাঁচ কেজির মতো হবে।
গাড়িটা বেরিয়ে গেলাম।
সাত হাজার ছয়শো টাকা, সাত হাজার ছয়শো, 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 আট হাজার
সাত হাজার ছয়শো টাকা।
মাস্টার এই দুটা কত লাগবে? আমি আমি না চাইলে লাগবো না, আমি নি মুখ কয়টা দিলাম এটা কন পঁয়ত্রিশ পঁয়ত্রিশ বাদ মে আমার কাছে মাছ মাছ দাম নাকি দাম দামি করুন না তে যে দাম তোমার বড় দূরে তো নিচে বড় দূরে থুয়ে দিছি, বড় দূরে বাদ, বড় দূরে লাগবো না।
চারটে না যাও, বত্রিশশো দে যা।
তিন হাজার দিয়ে দিলাম।
না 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 না, এই হুন
দুইটা বত্রিশশো টাকা বেচা কিনে গেল।
তোর পারো না কি না ব্যবসা করে। সাত হাজার টাকা, সাত হাজার, সাত হাজার টাকা, সাত হাজার, সাত হাজার টাকা, সাত হাজার, সাত হাজার টাকা, সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার ছয়শো টাকা, ছয়শো, সাত হাজার ছয়শো টাকা, সাত হাজার ছয়শো, ছয়শো টাকা, সাত হাজার ছয়শো, সাত হাজার ছয়শো টাকা, সাত হাজার ছয়শো টাকা, সাত হাজার ছয়শো টাকা, সাত হাজার ছয়শো টাকা, সাত হাজার ছয়শো, সাত হাজার আটশো টাকা, সাত হাজার আটশো, সাত হাজার আটশো টাকা, নয় কত?
সাত হাজার টাকা দর্শক, সাত হাজার ছয়শো টাকা দর্শক,
আট হাজার টাকা, আট হাজার, আট হাজার টাকা, আট হাজার, আট হাজার টাকা, আট হাজার বাই দুইশো, আট হাজার দুইশো টাকা, আট হাজার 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 দুইশো, আট হাজার দুইশো টাকা, তিনশো টাকা, আট হাজার তিনশো, চারশো টাকা, আট হাজার চারশো, আট হাজার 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 চারশো টাকা, আট হাজার চারশো টাকা।
আট হাজার চারশো টাকা দর্শক। মোটামুটি মাছ তিন দুই পাঁচ, সাড়ে চার থেকে পাঁচ কেজির মতো। কত? আট হাজার চারশো টাকা না ভাই? আট হাজার চারশো না? আট হাজার চারশো। আট হাজার চারশো টাকা কিন্তু বিক্রি হয়ে গেল দর্শক। দর্শক, ঘাটের শেষ সময়তে কিন্তু ক্যারেট ভর্তি বড় বড় ইলিশ চলে আসছে। একদম দেখানোর চেষ্টা করবো। ছোট ইলিশ থেকে শুরু হচ্ছে বড় ইলিশ। বড় ইলিশগুলি কিন্তু একটু পরে নিলাম হবে। প্রচুর ইলিশ হয়েছে, বত্রিশশো টাকা। না না সমস্যা নেই। তেত্রিশশো টাকা দর্শক।
ভাই উড়ান টুড়ান যাই করেন, আমার ফেস জানে, আমার ফেস
সমস্যা নেই, ঠিক আছে ঠিক আছে, অসুবিধা নেই।
কত? হ্যাঁ
তেত্রিশশো টাকা দর্শক। দেখেন ইলিশ, প্রচুর ইলিশ আসছে কিন্তু দেখেন।
সোহাগ ভাই লোক আছে এই জায়গায়? এই সোহাগ ভাই আপনি একলা একলা আইছে?
সাইন ভাই
তেত্রিশশো
তিন হাজার টাকা দর্শক,
দে দে দে, ভেজাল লাগে দেবো।
পঁয়ত্রিশশো দে,
পঁয়ত্রিশশো ছত্রিশশো টাকা দর্শক।
হ্যাঁ দে, দুশো কম নেবেন।
বত্রিশশো
হ্যাঁ চার হাজার দে, লেখেন আপনি খালি দেন চার হাজার দেন, বিয়াল্লিশশো দেন। তার বোধার কাকে বেড়ে রাখবেন মাত্র কোথায় আবার বল আমাকে টাকা মাত্র
চার হাজার আর তেত্রিশশো, চার হাজার তিন হাজার সাত হাজার
কত বেচলো?
আগেটা কত রাখছেন?
তেত্রিশশো।
চার হাজার।
এটা কত? চার হাজার না? এটা চার হাজার সুজা।
চব্বিশশো টাকা, চব্বিশশো,
চব্বিশশো টাকা, বিয়াল্লিশশো, চব্বিশশো, চব্বিশশো,
চব্বিশশো টাকা দর্শক,
সাত হাজার দুইশো দিবি।
চব্বিশশো, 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 চব্বিশশো টাকা কত?
এই এই সাত হাজার দুশো টাকা নিয়ে
চব্বিশশো টাকা, চব্বিশশো, পঁচিশশো, পঁচিশশো টাকা, এটা দাও।
চব্বিশশো দর্শক।
কত কত?
এই যে দেখেন ইলিশ,
বাইশশো,
তিন হাজার টাকা ডাক শুরু হচ্ছে দর্শক।
বত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, ছত্রিশশো টাকা, সাতত্রিশশো টাকা, সাতত্রিশশো টাকা, সাতত্রিশশো, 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 আটত্রিশশো, আটত্রিশশো টাকা, আটত্রিশশো,
আরে আরে টাকা টাকা দে ওরে, ওনার কাছে টাকা
আটত্রিশশো, আটত্রিশশো, আটত্রিশশো টাকা, আটত্রিশশো, চার হাজার, আটত্রিশশো, আটত্রিশশো টাকা, আটত্রিশশো, আটত্রিশশো, আমার নামে না ছত্রিশশো টাকা,
আটত্রিশশো টাকা,
কত?
আটত্রিশশো, দুইশো কম, ছত্রিশশো,
ছত্রিশশো।
বাইশশো, পঁচিশশো, পঁচিশশো টাকা,
এটা টাকা রে
সাতাশশো, সাতাশ, সাতাশশো, তিন হাজার, তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার, বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা, বত্রিশ, চৌত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, চৌত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, ছত্রিশশো টাকা, ছত্রিশশো টাকা, ছত্রিশশো, ছত্রিশশো টাকা, ছত্রিশশো, সাতত্রিশশো টাকা, সাতত্রিশশো, সাতত্রিশশো টাকা, সাতত্রিশশো টাকা, সাতত্রিশশো টাকা, সাতত্রিশশো টাকা, সাতত্রিশশো টাকা, সাতত্রিশশো টাকা, সাতত্রিশশো।
তিন হাজার বত্রিশশো টাকা দর্শক, সাতত্রিশশো টাকা দর্শক,
কত? না না এক টাকা না,
দুইশো কম পঁয়ত্রিশশো। এ দর্শক বড় মাছ চলে আসছে কিন্তু, এই যে দেখেন বাঘাইর পাঙ্গাস, বেশ ভালো সাইজের মাছ আসছে। এই যে দেখেন বাইরে পাইছে কিন্তু মাছ আজকে মোটামুটি বড় বড় মাছ আসছে দর্শক। এই যে এখানে কিন্তু অলরেডি কাতল এবং হচ্ছে পাঙ্গাস আগেও আসছে, নিলাম হয় না এখনো যদিও। এই যে দেখেন, এই যে পাঙ্গাস কড়া সাইজের তো ভাই, বাইরে পাইছেন? হ্যাঁ হ্যাঁ ভাই কয়টা পাইছিলেন আজকে? হ্যাঁ কয়টা পাইছেন? তিনটায় না? তিনটা পাইছে ভাইরা মোটামুটি। আসেন আমরা নিলাম দেখাবো। এই যে কাতল চলে আসছে দেখেন, কাতল পাঙ্গাস, ওরে আল্লাহ এ কি অবস্থা। এখন মনে হয় একটু পরে হয়তো ওই মাছগুলি নিলাম শুরু হবে দর্শক। এই যে দেখেন, এটা তো বড় সাইজ, এটা কত বারো কেজি, বারো তেরো কেজি হবে না ভাই? এটা পাঙ্গাস। নিলাম শুরু হয়ে গেল মাছের।
সাত হাজার সাত হাজার সাত হাজার সাত হাজার সাত হাজার
সাত হাজার টাকা।
সাত হাজার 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 পাঁচশো আট হাজার আট হাজার আট হাজার আট হাজার
কয়টা লাগবো মাছ? আট হাজার।
আট হাজার টাকা।
আট হাজার আট হাজার আট হাজার আট হাজার এক দুই আট হাজার আট হাজার সরান।
আট হাজার টাকা দর্শক।
কত টাকা?
পাঙ্গাস মাছটা বিক্রি হয়ে গেল।
তিন হাজার
এই যে দেখেন বাঘাই নিলাম হবে এখন।
তিন হাজার তিন হাজার তিন হাজার বাগার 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 আটত্রিশ চার হাজার চার হাজার বিয়াল্লিশশো তেরো চুয়াল্লিশশো চল্লিশ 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 চুয়াল্লিশশো আই বিয়াল্লিশশো
বিয়াল্লিশশো টাকা বিক্রি হয়ে গেল।
ব্যাপারের নাম
এই যে কাতল মাছ, ছোট সাইজ।
দুই হাজার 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 দুই হাজার
ওই দিকেও কিন্তু পাঙ্গাস মাছ নিলাম হচ্ছে।
ওই কাতল দুই হাজার দুই হাজার দুই হাজার কমে তো কত কত দুই হাজার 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 সোনা
দুই হাজার টাকা।
একশো টাকা কমিয়ে দে।
উনিশশো টাকা, একশো কম। এগুলো আর কি নদীরই কিন্তু মরে গেছে।
কত গা? ওই ঠাস করে কত? ওই রেখা পঁচিশশো, ওই রেখা পঁচিশশো, ওই রেখা পঁচিশশো,
দেখেন, মাত্র পঁচিশশো টাকা।
ছাব্বিশশো, ছাব্বিশ রেখা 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 সাতাশশো, সাতাশ রেখা সাতাশশো, আড়াইশো, আড়াই রেখা আড়াইশো, আড়াই রেখা উনত্রিশ, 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 তিন হাজার, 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 তিন হাজার সরা সরা আই উনত্রিশ, উনত্রিশ,
উনত্রিশশো টাকা দর্শক। এই যে একটা রিটা মাছ বিক্রি হবে, এরপরে কিন্তু বড় বড় মাছ। এরপর এই যে দেখেন বড় পাঙ্গাস হচ্ছে, এদিকে কাতল আছে।
পাকা এক হাজার, পাকা এক হাজার, পাকা এক হাজার, এগারোশো, পাকা বারোশো, পাকা বারোশো, পাকা বারোশো, পাকা বারোশো।
পাকা বারোশো, পাকা বারোশো, পাকা বারোশো, পাকা বারো পঞ্চা, পাকা তেরোশো, পাকা চোদ্দশো, পাকা চোদ্দশো, পাকা চোদ্দশো, পাকা চোদ্দশো মালতে চোদ্দশো
চোদ্দশো টাকা দর্শক। এ রে পাঙ্গাস চলে আসছে, অসাধারণ অসাধারণ বড় বড় মাছ চলে আসছে দর্শক। এটা পাঙ্গাস, এরপর রুই,
পাঙ্গাস আগে দে।
দেখেন ইলিশও আছে কিন্তু।
আরে পাঙ্গাস এনে দে আগে। আই পাইকার বড় পাঙ্গাস গেল, বড় পাঙ্গাস গেল, পাইকার আহেন, পাইকার আহেন, পাইকার আহেন।
এই যে পাঙ্গাস দেখেন সাইজের, দেখেন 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 দুর্ঘটনা হয়ে যাবে কিন্তু
আস্তে আর রশিটা বাইন্দা লইবি না, আর ধরে রাখিস।
একেবারে। দেখছেন কি স্পিড দর্শক, তেজি পাঙ্গাস
আই কন কন পাইকার কন, তাজা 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 ইলিশটা থাকতে
কি কন্ট্রোল করাই কঠিন।
আগলা রশি নাই। আই কন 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 কন। আই পাইকার, আই বড় পাঙ্গাস গেল, তাজা তাজা তাজা।
ওর মুখে টুনা দিয়ে নেবেন পাঙ্গাসের মুখে।
আই পাইকার বাঙালি ইলিশ গেল, বাঙালি ইলিশ গেল, পাইকার পাঙ্গাস ইলিশ। আই পাইকার কন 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 আই কন না কে কন
হ্যাঁ জমছে দর্শক দেখেন, পেলাও পেলাও অরিজিনাল
কতই নি কন না কে? আই জীবন করে আই পরান খাই ডাক্তার দে।
পাঙ্গাস।
আই কন কন। আরে সবগুলি এমন তোর হাতে খাড়ায় থাকলে কাম হইব না, এটা না ডাকলে
এই দেখেন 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 দেখেন, আই হে সর্বনাশ সর্বনাশ।
এটা এটা রশি হইলে সুন্দর।
এইদিকে আমরা কথা কইতেছি দর্শক।
আই পাঁচশোতে পাঁচশো কম, কম ডাকলে একশো, একশো ডাকলে একশো কম। আই চার হাজার টাকা, চার হাজার টাকা, আয় চার হাজার, চার হাজার টাকা, চার হাজার
চার হাজার টাকা নিলাম শুরু হলো,
কম কত? কম কত?
টাকা, আয় চার হাজার। আর যা রাখবো তাই কম।
পাঁচ হাজার।
আয় পাঁচ হাজার টাকা, পাঁচশোতে পাঁচশো কম, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার, পাঁচশোতে পাঁচশো কম, পাঁচশো, পাঁচশো টাকা, বোতার এক হাজার নাই হর।
এক হাজার ট্যাক্সি, এক হাজার কম। এক হাজার ট্যাক্স দিচ্ছি।
পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা কম, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, আয় পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা, পাঁচশো কম, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, আয় পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার কত দিব, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা, আয় পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, আয় প্যাকেট দে, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, আয় পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা, আয় ভাই আপনি মাছ কিনবেন, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, আয় পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, আয় পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, পাঁচশোতে পাঁচশো কম, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, আয় পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার তিনজন, পাঁচ হাজার টাকা, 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 পাঁচ টাকা, পাঁচশোতে পাঁচশো কম, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, আয় পাঁচ হাজার, হ্যাঁ
পাঁচ হাজার টাকা দর্শক, পাঁচ হাজার টাকা দর্শক।
আরে এটা ভাড়া মনে এটা ঘরে দেয়।
পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার হিন্দুর হসুস
হুম
কালার
পাঁচ হাজার টাকা খাতাটা দে তো, এই খাতা দে।
পাঁচ হাজার টাকা কিন্তু বিক্রি হয়ে গেল দর্শক।
পাঁচ হাজার টাকা লো। এই এই আমার ওই ভাই কো টাকা লো, ওই দে পাঁচ হাজার টাকা লো।
দর্শক
আই দে, এই সুমন ভাই, দে বাঙ্গাল দে।
এই যে আরেকটা পাঙ্গাস,
এক হাজার কম আছে মিয়া, চার হাজার পাঁচ হাজার এক হাজার কম।
আই কন কন কন
এই যে আরেকটা পাঙ্গাস, এটাও কিন্তু তাজা।
ওই ভাই কে আবার বাঙ্গাল গেল বাঙ্গাল গেল বাঙ্গাল গেল বাঙ্গাল গেল বাঙ্গাল গেল।
আই কন।
ওই পঁচিশশো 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 ওই আলামিন গেল।
ওই যে ওই যে টাকা লন, টাকা লন। আমি কল দিলে টাকা লন, ওই যে গুনতেছে পাঁচ হাজার লন। আই কন।
ওই ভাই
আই চার হাজার টাকা, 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 চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো, চার হাজার
ওই ভাই কে বড় বাঙ্গাল গেল, বড় বাঙ্গাল গেল, বড় বাঙ্গাল
চার
পাঁচশো,
গেল, বড়
হাজার পাঁচশো টাকা
চার হাজার পাঁচশো, তাতে দাও, চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো টাকা।
বাঙ্গাল গেল।
তাড়াতাড়ি ছেড়ে দিছি তুই আগের পর দেখছস। চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো, আয় চার হাজার পাঁচশো, আয় চার হাজার টাকা, চার হাজার পাঁচশো, আয় দেন টাকা দেন, আয় টাকা দেন, চার হাজার।
ওই ভাই কে বড় বাঙ্গাল গেল, বড় বাঙ্গাল গেল, বড় বাঙ্গাল গেল।
চার হাজার পাঁচশো টাকা কিন্তু বিক্রি হয়ে গেল দর্শক।
আয় কিরা
এই যে দেখেন এখানে রুই বিক্রি হবে। এরপরে আছে হচ্ছে রিটা মাছ,
নুপুর কও, আয় নুপুর।
অল্প অল্প মাছ।
চার হাজার টাকা, আয় নুপুর চার হাজার। আয় কন কন, আয় নুপুর কন,
ওই মাছ না ওই যে
আয় কন,
ওই ভাই কে বড় গেল গেল।
বাবা
ক ক কত কে ক।
তাজা রুই,
আয় পনেরোশো টাকা, পনেরোশো টাকা, আয় পনেরোশো, পনেরোশো, বাইশশো টাকা, বাইশশো টাকা, আয় বাইশশো, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, সামনে রাখ, বাইশশো টাকা, পরে দে বাইশশো টাকা, বাইশশো টাকা, আয় বাইশশো, বাইশশো টাকা, আয় বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, পাইকারি ডাক দেস কে ওই এত পোলাপান পাইকারি ডাক দে না।
ওই ভাই কে বড় গেল বড় গেল বড় গেল বড় গেল। এই পরে দে পরে দে একটু পরে দাও। না না সামনে রাখ, সামনে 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 সব সামনে। ওই ভাই কে বড় গেল বড় গেল মাছ নাই রে। ওই ভাই কে বড় গেল বড় গেল যাবো। ওই সামনে একটু মাছ নাই কত।
বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, আয় বাইশশো, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, আয় বাইশশো, বাইশশো টাকা, আয় বাইশশো টাকা, বাইশশো টাকা, আয় বাইশশো, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, আয় বাইশশো, আয় দে দুই হাজার, আয় দুই হাজার।
দুই হাজার টাকা দর্শক, বাইশশো টাকা, দুইশো কম, দুই হাজার টাকা।